আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমি কিছু হাঁস পালতাম, তো ওইখান থেকে একটা হাঁস আজকে জবাই করব। তো হাঁসটাই তো চীনা হাঁস। তো আমার অনেকগুলো হাঁস ছিল, তো জবাই করব করব করে করিনি। তো আজকে একটা হাঁস জবাই করব। তো জবাই করার জন্য ওকে নিয়ে যাবে এখন, জবাই করে ড্রেসিং করে নিয়ে আসবে। তো এইখানে অনেকগুলো হাঁস ছিল, তো ধরতে পারতেছিলাম, তো একটা হাঁস নিয়ে গেছে। এই তো জবাই করে ড্রেসিং করে বাসায় নিয়ে আসছে। আমি হাঁস তেমনভাবে বাঁচতে পারি না, তাই ড্রেসিং করার জন্য পাঠিয়ে দিছিলাম। তো এই তো এখন বাকি যে ইগুলো আছে, ময়লাগুলো আছে, এগুলো ভালো করে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নেওয়ার পরে এইখানে কিছুটা হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে পোড়ালে দেখা যায় কালো কালো ভাব হয় না। তারপরে তো গ্যাসের চুলায় সুন্দর করে পুড়িয়ে নিলাম। পুড়িয়ে নেওয়ার পরে এটা কলের নিচে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই হাঁসগুলো আমার অনেক শখের ছিল। তারপরে এই হাঁসগুলো আমি এখন কি করব, জবাই তো করতেই হবে, খেতে তো হবেই, তাই একটা হাঁস জবাই করে নিলাম অবশেষে। তারপর সবগুলা মাংস সুন্দর করে আমি এখানে কেটে নেব, ছোট ছোট করে কেটে নেওয়ার পরে এই তো এখানে 2 কেজির একটু উপরে মাংস হয়েছে। আর এইভাবে যখন পাকসহ মাপা হয়েছিল তখন 3 কেজির উপরে ছিল। তারপর আমি এখানে পাটার মধ্যে শিলপাটায় জিরা, তারপরে শুকনা মরিচ বেটে নিলাম। সব কিছু মশলা এভাবে পাটায় বেটে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপরে তো আমি বাইরে মাটির চুলায় রান্না করতে চলে গেলাম। তো প্রথমে এইখানে কিছুটা তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে এইখানে পেঁয়াজ দিয়ে দিলাম, গরম মশলা যা ছিল সবগুলা দিয়ে দিছি। দিয়ে দিয়ে এইখানে মশলা যা ছিল বাটা মশলা সব দিয়ে দিব একে একে। দিয়ে দিয়ে ভালো করে এইখানে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা কষানোর মধ্যে কিন্তু রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তারপরে মাটির চুলায় রানলে আরও ভালো লাগে খেতে। তো কে কে আমার মতন এরকম মাটির চুলায় রান্না খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এই পর্যায়ে দেখা যায় মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর্যায়ে আমি এখন যে মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে রাখছি, তো সবগুলো মাংস আমি এখন দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করবো। এই চীনা হাঁসের মাংসটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। কে কে চীনা হাঁসের মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই মাংসটা রান্না করতে কিন্তু একটু সময় বেশি লাগে, তো সময় নিয়ে এই মাংসটা রান্না করতে হবে ধৈর্য সহকারে, কারণ এই মাংসটা একটু শক্ত হয়। তো বাহিরের চুলায় যেহেতু মাটির চুলায় রান্না করতেছি আমি, তারপরে একটু ভালো করে কষিয়ে কষিয়ে দেখা যায় আস্তে আস্তে করে রান্না করতেছি। তো মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে। তারপরে কষানো প্রায় শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমি 4টা রসুন দিয়ে দিলাম। আস্ত রসুন দিয়ে হাঁসের মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপরে এই তো প্রায় কষানো শেষ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতন একটু পানি দিয়ে দিব। তো মাংসের কালারটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। তো এইখানে আমি এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এই হাঁসের মাংসটা আমার ঘরে সবার অনেক পছন্দ, কিন্তু কষ্টের একটা ব্যাপার, আমার ছোট মেয়েটা কিছুতেই খেতে চায় না হাঁসের মাংস, কারণ ও হাঁসগুলো অনেক পছন্দ করে, আদর করে, তাই ও কিছুতেই হাঁসের মাংস খায়নি। তারপরে এই হাঁস জব করাতেও অনেক কষ্ট পাইছে। কি করব বলেন, এগুলো কি ফেলে দেওয়ার জিনিস, খেতে তো হবেই। তাই তো এই তো রান্না আমার প্রায় হয়েই গেছে। তো রান্না হয়ে যাওয়ার পর দুপুরবেলা খাবারের জন্য সব কিছু গুছিয়ে ভাত খাওয়ার জন্য বেড়ে নিলাম। তো হাঁসের মাংসটা খেতে এত মজা ছিল বলে বোঝানো যাবে না।
তো শীতের মধ্যে হাঁসের মাংস দিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপরে এই তো আমি ভাত মেখে যখন খেতে নিলাম তো অনেক মজা হয়েছিল, তরকারিটা খেতে অনেক ভালো লাগছিল। তারপরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।